Hi বন্ধুরা, আমি চলে এসেছি বাপি টেকনিক্যাল ভিডিও নিয়ে। আজ দেখাবো আপনাদের নিত্য প্রয়োজনীয় খুব জিনিস, বাড়ির জলের ট্যাঙ্ক ফেটে গেলে সেটাকে কিভাবে আবার নতুন করে রিপেয়ার করবেন। না দেবেন এমসিল, না দেবেন কোনো আঠা। ট্যাঙ্কির সঠিক স্টিক দিয়ে আপনি ট্যাঙ্কি কিভাবে ঝালাই করে আবার সেই ট্যাঙ্কিটা পুনরায় কাজে লাগাবেন। দেখুন আমাদের ট্যাঙ্কিটা কতটা 1000 লিটার একটা ট্যাঙ্কি কীভাবে ফেটে গেছে। হ্যাঁ, এখানে যে আমরা যে ট্যাঙ্কের আউটলেট বার করেছে সেখানে সাপোর্ট দেওয়া দরকার ছিল, আসলে ওনারা কোনো সাপোর্ট দেয়নি, যার কারণে হনুমান কিংবা বানর বসে ট্যাঙ্কির এই জায়গাটা ফাটিয়ে ফেলেছে। দেখেছেন কীভাবে ফাটিয়েছে? হ্যাঁ, এই জন্য জল এনারা এমসিল দিয়ে রেখে দিয়েছিল, এখানে এমসিল দেওয়া ছিল, তাও জল লিক করছিল। কেন এইভাবে তো হয় না এমসিল দিয়ে রাখলে, যার কারণে জল লিক করে। আর দেখুন আমরা কী কী নিয়েছি, হিট গান নিয়েছি আর ট্যাঙ্কিরই স্টিক নিয়েছি, একে রড বলা হয়। এই দিয়ে আমরা আজকে ট্যাঙ্কিটাকে ঝালাই করব। আর এই যে ছিদ্রটা, এটাকে আমরা বন্ধ করে দেবো, এই আউটলেটটা রাখবো না, আর এটা পুরো ঝালাই হয়ে যাবে। চলুন পুরো ভিডিওটা মনোসহকারে দেখবেন, আর আশা করি কোনো দিন না কোনো দিন আপনাদেরও এই ভিডিওটা কাজে লাগবে, কিংবা কোনো বন্ধুবান্ধবের যদি এরকম ট্যাঙ্কি ফেটে থাকে আপনারা ভিডিওটা শেয়ার করবেন, তারাও দেখে এইভাবে রিপেয়ার করে নিতে পারবে, সবারই কাজে দেবে। আপনারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায় সার্ভিস দিয়ে থাকি। দেখুন আমরা হিট গান দিয়ে ট্যাঙ্কিটাকে চ্যানেল করে নেওয়া হচ্ছে যাতে ঢালাইটা ভালোভাবে করা যায়। আসলে এমসিল দিয়ে দিলে, আঠা দিলে কাজটা কিন্তু সঠিক হয় না। এইভাবে হিট গান দিয়ে করলে এতে খুব একটা বেশি পয়সা যে খরচ হয় তাও নয়, খুব সামান্য পয়সায় খরচ হয়। আর ভিডিওর নিচে ডিসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাকে যোগাযোগ করতে পারবেন। যদি আপনাদের এরকম কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই ফোন করবেন, আমরা লোক পাঠিয়ে দেবো, আপনাদের কাজ পুরো সাকসেস কাজ হবে।
আর বন্ধুরা, চ্যানেলে কিন্তু নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবার করবেন আর এই ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করবেন, যাতে কোনো ভাই দাদাদের অবশ্যই এই ভিডিওটা কাজে লাগবে। আশা করি কাজে লাগবে, কেন অনেকের ট্যাঙ্কি এইভাবে ফেটে যায়। দেখুন, জলের ট্যাঙ্কি রিপেয়ার করার পদ্ধতিটা শুধু দেখে নেবেন কীভাবে রিপেয়ার হচ্ছে। আসলে ওই আউটলেটটা আমাকে মালিক মানে পার্টি বললো যে ওটা আউটলেটটাকে জাম করে দিতে। দেখেছেন স্টিক কীভাবে হিট দিয়ে গরম করে এটাকে ঝালাই করা হচ্ছে। এইভাবে কাজ করলে কী হয়, আপনার যে ট্যাঙ্কির থেকে ওই জায়গাটা যে পুরো লাইফ টাইম মজবুত হয়ে গেল, ওখান থেকে কোনোদিনই কোনোদিন ট্যাঙ্কি আর ফাটবে না। অন্য জায়গাতে ফাটবে কিন্তু ওখান থেকে আর ফাটবে না। ট্যাঙ্কিটা যদি 3 লেয়ার থাকে, এখানে 5 লেয়ার হয়ে যাচ্ছে। আর আপনাদের এরকম অবশ্যই কোনো এরকম ট্যাঙ্কি যদি ফাটা সমস্যা হয়ে থাকে আমাদেরকে অবশ্যই ফোন করে জানাবেন, ফোন করে বলবেন, আমরা লোক পাঠিয়ে দেবো। কাজ খুব 24 ঘন্টার মধ্যে কাজ করে দিয়ে চলে আসবে। আর কোম্পানির ট্যাঙ্কি হয়ে থাকলে কী কোম্পানি আমাকে বলবেন, সে তার সার্ভিসও পেয়ে যাবেন। কোম্পানির ট্যাঙ্কি হলে আপনি ফ্রিতে করিয়ে নিতে পারবেন। দেখুন আমাদের এটা ঝালাই হয়ে গেছে কত সুন্দর। এটাকে আমরা ভিজা কাপড় দিয়ে এটাকে চেপে দেবো, কিংবা লোহার স্টিক, লোহার কোনো এ দিয়ে ওটা দিয়ে চেপে দিলে হয়। তো আমরা ভিজা কাপড় দিয়ে চেপে দেবো। দেখুন গরম তো ভিজা কাপড় দিয়ে না চাপলে হবে না, না তো প্লেন হবে না। দেখুন চেপে প্লেন করে দেবো। দেখুন এই জায়গাটা হয়ে গেছে এবার। তাহলে এই ঝালাইটা তো সুন্দর হলো। দেখুন আমরা যে আউটলেটটা ওটা কালো রড দিয়ে আমরা বন্ধ করে দিয়েছি, কেন কালারিং রড আমরা দিতে পারলাম না, আমাদের কাছে কালারিং রডটা খুব কমই ছিল।
আর এক জায়গায় কাজ করতে হবে বলে ওই জন্য কালো রড দিয়ে আমরা এটা আউটলেটটাকে বন্ধ করে দিয়েছি। এপাশেও একটু ফাটা ছিল, সেটাকেও করে দিয়েছি। আমরা যেমন লোহা ঝালাই করা হয়, রড ঝালাই করা হয়, ঠিক সেমই জিনিস, পদ্ধতিটা আলাদা এই আর কি। ওটা লোহা, এটা প্লাস পিভিসি। দেখুন আমাদের ট্যাঙ্কি রেডি হয়ে গেছে। এবার ট্যাঙ্কিটা সেটিং করলেই হবে। তাহলে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি, আবার সুন্দর একটা ভিডিও নিয়ে আসবো। আর আমার চ্যানেলে অবশ্যই আগেও বলেছি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সবার আগে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও।